রোড থেকে ঠিক এরকমই দেখা যায় ছয় দলের অফিসটা আর এখানে বসে মির্জা ফখরুল এবং সংবাদ সম্মেলন করে থাকেন যা আমরা দেখতে পাই টিভির মাধ্যমে এই দিকটাতে রয়েছে কেন্দ্রীয় কার্যালয় আর এটা হচ্ছে কার্যালয় পঞ্চম রয়েছে একদমই একটা কক্ষ আশা করছি ছাত্র দলের সবাই ভালো এবং সুস্থ আছেন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে নিয়ে যাবো নয়াপল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এবং দেখানোর চেষ্টা করব এই অফিসটার ভিতরে কি কি রয়েছে গেট দিয়ে প্রবেশ করলে চোখে পড়বে তারেক রহমান খালেদা জি এবং জিয়াউর রহমানের ছবি আর এদিকে রয়েছে যে রহমানের একটা ভাস্কর্য। এগুলো দেখার পর আমরা উঠছি উপরের তলায়। উপরে তলায় গিয়ে দেখব কি কি রয়েছে। সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম উপরের তলাতে এই সিঁড়িগুলো দেখে মনে হচ্ছে অনেক পুরাতন। আসলে অনেক পুরাতন। তবে এগুলো অনেক মজবুত। তারপর এখানে দেখলাম খালেদা জিয়ার পিকচার সহ এখানে একটা কিছু লেখা রয়েছে। উঠতে লাগলাম উপরের তলায়। এখানেও দেখলাম তারেক জিয়ার ছবি সহ একটা কিছু লেখা রয়েছে। কি লেখা রয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরপর আমরা চলে গেলাম ঠিক এই কক্ষটাতে। এখানে ভিতরে ঢুকিয়ে দেখি প্রেস ব্রিফিং করার জন্য যে অফিসটা এটাই রয়েছে এখানে। মির্জা ফখরুল ইসলাম আলম সঙ্গী সাহেব এবং আব্বাস সাহেবরা এখানে বসে সংবাদ সম্মেলন করে থাকেন এখন হয়তো তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকেন তবে আগের দিনগুলোতে তারা এইখানে বসেই সংবাদ সম্মেলন করত। দেশের নানান ইস্যুতে তারা সাংবাদিকদেরকে ডাকত এবং তাদের নিজেদের অবস্থান জানান দিত এই অফিসটা হয়তো আগে এতটা উন্নত ছিল না তবে এখনে অনেকটা সংস্কার কাজ করা হয়েছে আগেকার দিনগুলোতে তাদেরকে যখন দেখতাম প্রেস ব্রিফিং করতো তখন এই কক্ষটাতেই দেখতাম প্রেস ব্রিফিং করত। কিন্তু এখন নানান জায়গায় তারা প্রোগ্রাম করে থাকে তাই সাংবাদিকদেরকে এখন দেখাই যায় না এখানে কিছুক্ষণ অবস্থান করার পর চলে যাচ্ছে উপরের তলায় গিয়ে দেখলাম এখানে একটা জিয়া পিকচার সহ কিছু একটা লেখা রয়েছে উপরের তলাতে অনেকগুলো অফিস রয়েছে এখানে যুবদলের দলের অফিস রয়েছে ছাত্র দলের অফিস রয়েছে তারপরে কৃষক দলের অফিস রয়েছে আপনারা এখন যে অফিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয়তাবাদী যুবদলের অফিস অর্থাৎ এটা হচ্ছে জাতীয়তাবাদী কেন্দ্রীয় কার্যালয় এখানে অঙ্গ সহযোগী সংগঠনের যতগুলো অফিস রয়েছে সবগুলো হচ্ছে কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ের পাশে রয়েছে মহানগর উত্তরের কার্যালয় এবং এর পাশে রয়েছে ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয় এখন আপনাদেরকে দেখাবো জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কার্যালয় এই যে এটা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় কার্যালয় এখানে বসে কেন্দ্রীয় নেতারা তাদের পার্টির কাজকর্ম করে থাকেন এই অফিসটা বর্তমানে বন্ধ রয়েছে একটু পরে হয়তো খুলবে এখন বন্ধ রয়েছে একটু আগে যে আপনাকে বলেছিলাম পাশে অবস্থিত ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয় অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয় ছাড়াও ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের কার্যালয় এখানে অবস্থিত এই যে এটাই হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয় এই কার্যালয়টা অনেক উন্নত দেখেন ভিতরে এসি রয়েছে আসলে নেতারা একটু বেশি পার্টি যত্ন নিয়ে থাকেন তাই তাদের পার্টি অফিসটা দেখেন কি সুন্দর করে সাজিয়েছে দেখেন এখানে যে করা এগুলো আগেকার দিনে ব্যবহার করা হতো পার্টি অফিসটা বহুদিন ধরে সংস্কার করা হয় না এগুলো দেখতে দেখতে তারপর ভাবলাম উপরের তলায় চলে যায় গিয়ে দেখি উপরের তলায় কি আছে এখানে দেখলাম জাসের কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা যারা সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত অর্থাৎ সিনেমায় যারা অভিনয় করে থাকে নায়ক নায়িকা অথবা নাটকের সাথে জড়িত যারা বিএনপি রাজনীতি করে থাকে তারা এই সংস্থার সদস্য হয়ে থাকে তারপরে এই যে দেখেন এখানে গোপন কক্ষে এই কক্ষে গুরুত্বপূর্ণ গোপন গোপন হয়ে থাকে এই কক্ষটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয় তাই আমি প্রবেশ করতে পারিনি এই যে দেখেন এখানে ভিতরে প্রবেশ করতে এখানে দেখলাম একটা ওয়ার্ড্রুপ এই ওয়ার্ড্রপটি অনেক আগে ব্যবহার করা হতো এটা একটা পুরানো ওয়ার্ডড্রুপ এটাই হচ্ছে সেই গোপন কক্ষটি এখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয় ফলে আমি প্রবেশ করতে পারিনি এই কক্ষটিতে রাজনৈতিক যে মামলা মামলাগুলো রয়েছে সবগুলো মামলার তথ্য এখানে সংগ্রহ করা হয়ে থাকে একটু পরে আপনাদেরকে নিয়ে যাব জিয়া স্মৃতি পাঠাগারে যেটা ষষ্ঠ তলে অবস্থিত এই জিয়া স্মৃতি পাঠাগারে নানান ধরনের বই রয়েছে তারপর আমি দেখলাম এই দিকে তাকিয়ে এখানে ওয়ার্ড্রুপে একটা বিএনপি স্টিকার রয়েছে পতাকা তারপর এই দেখলাম পুরাই খালি এই জায়গাটা একদমই খালি অবস্থায় রয়েছে একটু পরে চলে গেলাম জিয়া স্মৃতি পাঠাগারে তারপর গিয়ে দেখলাম এখানে একটা মহিলা রয়েছে মহিলাটার কাছ থেকে অনুমতি নিলাম মহিলা বললো সমস্যা নিয়ে আসতে পারো এখানে প্রবেশ করে দেখলাম জিয়া রহমানের একটা বড় ছবি টানানো ছাড়াও রয়েছে নানান জাতের বই সমান ভিডিওটি শেষ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর পরবর্তী ভিডিওতে কোন দলের পার্টি ফিস দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন আপনাদের কাছ থেকে যেভাবে সাপোর্ট পাচ্ছি এভাবে যদি পেয়ে যায় তাহলে নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ